বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে, কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে।
হুম।
যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায়? তারা কেন মিডিয়ার সামনে আসছে না?
তাহলে ডক্টরস রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে। ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব।
সম্ভব না একদম।
This is a impossible. পুরোপুরি গ্যাং রেপ। ওকে রীতিমতো মার্ডার করেছে। যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডক্টর নয়, কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে। মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে, অ্যাকচুয়াল কিন্তু ও নেই, শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায়, ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসছে।
হুম
মিনিমাম কম করে 6 থেকে 7 জন করেছে ওকে রেপ। পোস্টমর্টম রিপোর্ট আসতে 3 দিন সময় লাগে। ও যেদিনকে মরেছে ঠিক তারপরের দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করে দিয়েছে।
হুম
মানে বডি বার করো আর পোড়াও। হসপিটাল, মমতা ব্যানার্জি, সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে।
হুম হুম।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট ইট অ্যান্ড তোর কি বলে এনকাউন্টার করতে? মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে।
পুরো কেসটা চাপা পড়ে যাবে একদম।
স্টুডেন্ট এবার পিডাব্লিউডির নিশ্চয়ই হায়ার অথরিটি থেকে অর্ডার এসছে, তবেই ওরা গিয়ে ভেঙেছে। ওরা নিশ্চয়ই পাগল নয় দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে।
হুম হুম।
অর্ডারটা কে পাস করলো যে এখনই চেস্ট ওয়ার্ডটাকে ভাঙতে হলো?
নমস্কার। RG Kar এর ঘটনা নিয়ে আবারও দুইজন RG Kar এ কর্তব্যরত দুইজন আধিকারিকের মধ্যে যে কল রেকর্ডটি ভাইরাল হয়েছে, ইতিমধ্যে আপনারা আরামবাগ টিভি ইউটিউব চ্যানেলে এই সম্পূর্ণ কল রেকর্ডটা শুনেছেন। আর এই জায়গা থেকে আবারও যে ধোঁয়াশা বা কৌতূহলটা নতুন করে জন্মাচ্ছে, RG Kar কাণ্ডে যেভাবে জুনিয়র মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছিল, এরপরই যেভাবে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করার পরে অনেকেই বলেছিল সঞ্জয় রায়কে কেবলমাত্র বলির পাঁঠা করা হচ্ছে, সেটাই কি তাহলে ঠিক? যেমনটা এই দুই মহিলা আধিকারিকের কল রেকর্ড থেকে সেটাই মনে হচ্ছে। একই সাথে যেমনটা বলা হয়েছিল সঞ্জয় রায় নয়, বরং RG Kar এর প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এই ঘটনার সাথে যুক্ত। এখন তাহলে এই কল রেকর্ড থেকে এটাও কি বদলে যাচ্ছে? সন্দীপ ঘোষও তাহলে কি এই ঘটনার সাথে যুক্ত নয়? প্রশ্ন এটাও তৈরি হচ্ছে এই কল রেকর্ড থেকে, তাহলে কি ওই তরুণী চিকিৎসককে সেমিনার রুমে মারা হয়নি, মারা হয়েছিল ডক্টরস রুমে মেরে ফেলার পরে তার দেহ তাহলে কি সেমিনার রুমে পাঠানো হয়েছিল? যে প্রশ্নটা এই দুই মহিলা আধিকারিকের কথোপকথন থেকে সামনে চলে আসছে।
তাহলে কি হাসপাতালে থাকা আরও কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আরও কোনো প্রভাবশালী ডাক্তার কিংবা অন্য কোনো চিকিৎসা সংক্রান্ত কাজের সাথে যুক্ত থাকা ব্যক্তি এই ঘটনা ঘটিয়েছিল? এই সমস্ত নানা প্রশ্ন এই দুই মহিলা আধিকারিকের কথোপকথন থেকে সামনে চলে আসছে। একই সাথে এই দুই মহিলা আধিকারিকের হওয়া কথোপকথন থেকে যেমনটা তারা জানাচ্ছেন যে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল এবং রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার যা যা করা দরকার সেটাই করেছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এখনও পর্যন্ত গ্রেপ্তার হওয়া সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে হত্যা করার মাধ্যমে পুরো ঘটনাটিকে ধামাচাপা দিতে চাইছে।